লার্নার কপি দুইটা নিয়ে যাইতে হয়। আজকে একত্রিশ তারিখ আমাদের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা।
আমরা এসে এখানে পৌঁছাইছি সাতটা পঁয়তাল্লিশে। এখন হচ্ছে এসে দেখি মিনিমাম সামনে দুইশো লোক লাইনে দাঁড়িয়ে আছে।
এখন বাইকটাকে চালিয়ে দেখাতে হবে যে আমি বাইক চালাতে পারি কিনা। পরীক্ষায় প্রশ্ন আসছিল মোটরসাইকেলের ইঞ্জিনের কয়েকটি অংশের নাম। আমাদের বুরহানি ইতোমধ্যে চলে আসছে। ইব্রাহিম বন্ধু শশা পাগল মানুষ, সে শশা খাইতে লাগে গেছে।
আমি কাশিতে যাওয়ার প্রথমে আমার সব থেকে প্রিয় জিনিস বোরহানি আর শশা। ভাতের থেকে আমি শশাটা বেশি খাই।
আমার ইব্রাহিম বন্ধু অলরেডি একটা শেষ করে আর একটা চলতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাবার যশোরে এসেছি, কারণ আমাদের আজকে কঠিন পরীক্ষা, আজকে অগ্নি পরীক্ষা বলা যায়। ইব্রাহিম, তুমি কি পাশ করতে পারবা?
আমার আত্মবিশ্বাস আছে বন্ধু, অবশ্যই পাশ করতে পারবো, যেহেতু আমরা অনেক দিন থেকে মোটরসাইকেল ড্রাইভ করি। সেই ক্ষেত্রে
আহ তুমি বলে দিলে যে তুমি মোটরসাইকেল, আমি তো বলি, আমি হিংস দিয়ে রাখতেছিলাম যে বন্ধুদেরকে আজকে কি পরীক্ষা দিতে যাচ্ছি। তো ইব্রাহিম যেহেতু বলে দিল, তো বলি, আমরা আজকে একত্রিশ তারিখ আমাদের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা এবং সব সব ফিঙ্গারপ্রিন্ট সহ একসাথে সবই নিবে।
ও
এজন্য সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে আর ঘুমানোর কোনো সুযোগ পাইনি। ফজরের পরপরই আমরা সকল কাজকর্ম গুছায় তারপর বাড়ি থেকে বের হইছি। এখন আমরা কয়টা বাজে এখন? সাতটা কত বাজে? সাতটা চল্লিশ বাজে। তো আমরা এখন যশোরে উপস্থিত হয়ে গেছি অলরেডি। আটটার সময় আর কি থাকতে বলছিল যশোরে।
বলার কিছু নয়। তারপরেও যারা হচ্ছে ড্রাইভারের লাইসেন্স করতে চান তারা আমাদের ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারবেন। আমাদের যশোরে
সম্পূর্ণ প্রসেসর কিচ্ছু দেখতে পারবে না, কারণ কি একটা ড্রাইভিং লাইসেন্সের প্রথমত লার্নার বের করতে হয়, তা কীভাবে লার্নার বের করতে হয় সেটা আমরা দেখাইনি।
না হ্যাঁ তারপর ও ও
তারপর আমরা এটা জাস্ট ব্যক্তিগত ভ্লগ হচ্ছে যে আমাদের অভিজ্ঞতাটা কি, আমরা যে
হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের অভিজ্ঞতাটা অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, যে যে পরীক্ষা কিভাবে কি দিতে হয় ওইগুলো দেখাচ্ছি আর কি, ওইগুলো দেখাবো
হ্যাঁ সেটাই আমরা যাব যে সেখানে পরপর কি কি ধরনের পরীক্ষার সম্মুখীন হই সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ।
সেইগুলো।
অবশ্য অনেক কিছুই আপনি দেখাতে পারবো না, কারণ রেস্ট্রিকশনের বিষয় আছে। সকাল আটটায় এসে আমরা উপস্থিত হয়েও দেখি প্রচুর লম্বা একটা লাইন। তো এই লাইন পার হয়ে তারপর আমাদের ফিঙ্গার দিতে হবে। প্রথমে এসেই ফিঙ্গারপ্রিন্ট আর কি। তো ইব্রাহিম বন্ধু খুব ডিসঅ্যাপয়েন্টেড যে এত লাইন পেরিয়ে তারপর আমাদের ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে, মানে অনেক সময় সাপেক্ষ একটা বিষয়।
আর সকাল সকাল আসলে আমরা এসে এখানে পৌঁছাইছি সাতটা পঁয়তাল্লিশে। এখন হচ্ছে এসে দেখি মিনিমাম সামনে দুইশো লোক লাইনে দাঁড়িয়ে আছে।
আসলে ফজরে আসন, ফজর নামাজ পড়েই এইখানে উপস্থিত হওয়ার দরকার ছিল।
ড্রাইভিং লাইসেন্স ঝামেলাপূর্ণ কাজ, কিন্তু এর প্রসেসিং সিস্টেমটা আরও বেশি স্মুথ যদি হতো সেক্ষেত্রে আমাদের সুবিধা হতো।
নাহলে ফটো আর কিছু চাইছে না।
কিন্তু পরীক্ষার হলে কিন্তু ওই এসএসসি পরীক্ষার মতো গার্ড ঘুরে ঘুরে দেখার কিন্তু সুযোগ নেই এই জায়গায়।
বন্ধু, আমার তো সারা জীবন দেখি পাশ করা অভ্যাস, তাহলে আমি কি করবো না, আমার সাথে কথা জমা দিতে চলে যেতে হবে না তো।
ভাবছিলাম প্রথমে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেব, তো অতিরিক্ত মানুষ হয়ে যাওয়ার কারণে কিছু মানুষকে ভাগ করে রিটেনের জন্য পাঠিয়ে দিয়েছে। এখানে আমরা আসছি রিটেন পরীক্ষা দিতে, কারণ আমরা পরে একটু দেরি করে আসছিলাম, পিছনে পড়ে যাওয়ার কারণে আমাদের রিটেন পরীক্ষাটা এখানে দিয়ে তারপরে আবার ওদিকে ফিঙ্গারপ্রিন্টের কাজ যখন হয়ে যাবে তখন আমরা ফিঙ্গারপ্রিন্ট দেবো। আর যারা এখন ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে তারা পরবর্তীতে এসে রিটেন পরীক্ষা দেবে। আমরা রিটেন পরীক্ষা দিয়েছি, বন্ধু যে প্রশ্নের উত্তর দিয়েছে একটু শুনি বন্ধুর মুখ থেকে।
আলহামদুলিল্লাহ সঠিক উত্তরই দিয়েছি। এখনই আসলে যারা হচ্ছে খাতা রাখবেন তাদের, তারা সঠিকই বেঠিক তারা দেখি না।
আমরা সবাই পরীক্ষার্থী, সবাই আজকে ফিঙ্গারপ্রিন্ট দিতে আসছি। বহুত মানুষের সিরিয়াল রয়েছে সামনে। ফিঙ্গারপ্রিন্ট দিতে গেলে যে এত পরিমাণে কষ্ট করতে হবে আসলে অকল্পনীয়।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা একবারে সুন্দর একটা রোদে দাঁড়িয়ে আছি।
জোরে কর।
যারা এই ড্রাইভিং লাইসেন্স করতে আসবেন, যারা আগ্রহী, অবশ্যই পরীক্ষার দিন সাথে করে বৃষ্টি হলেও ছাতা, রোদ হলেও ছাতা, ছাতা পার্মানেন্টভাবে নিয়ে আসবেন, এটা আপনাদের সাজেশন সাজেস্ট করতেছি। আর
বিশেষ করে যশোরের এখানে, আমরা যশোর থেকে তো
যশোরে এখানে অন্য জায়গায় কীরকম তা তো জানি না আমরা, যশোরে এখানে বন্ধুর কিন্তু বন্ধু অবশ্যই এই বছরে এই প্রথম রোদ খাচ্ছে, তো বন্ধুর একটু কষ্ট হচ্ছে, বুঝতে পারছি।
ভিটামিন ডি এর অভাব যেটুকু আজকে সব পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। দীর্ঘ দেড় ঘন্টারও বেশি সময় ধরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। দেড় ঘন্টা পরে ফিঙ্গারপ্রিন্টের জন্য রুমে ঢুকছিলাম। তো ফিঙ্গারপ্রিন্টের জন্য রুমে ঢুকেই আমাদের চার আঙ্গুলের ছাপ, পাঁচ আঙ্গুলের ছাপ আলাদা আলাদাভাবে নিল, নিয়ে তারপর এখানে সিগনেচার করে আমাদেরকে ছবি তুলে ছেড়ে দিল। যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান তাদেরকে এটা মাথায় রাখতে হবে যে যেদিন আপনার পরীক্ষা থাকবে বা যেদিন আপনার ভাইবা থাকবে ওই দিন পুরো দিনটাই আপনার এর পিছনে সময় দিতে হবে। এখানে দেখা যাচ্ছে যে টাইম দেওয়া হয়েছে একত্রিশ আট দুই হাজার পঁচিশ আটটা তিরিশ থেকে, সময় আটটা তিরিশ থেকেই এরা এদের কার্যক্রম শুরু করছে। কিন্তু এত লোক সংখ্যা, এত ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন পড়ছে যে এই সময়ের মধ্যে সম্ভব না এতগুলো ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা। আমার রিটেন পরীক্ষার পরে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে এখন আমাদেরকে ভাইবা ধরবে, মৌখিক পরীক্ষা ধরবে।
বন্ধুরা, আমাদের সকল কার্যক্রম প্রায় শেষের পথে। এখন এখন বাইকটাকে চালিয়ে দেখাতে হবে যে আমি বাইক চালাতে পারি কিনা। তার আগে মনে হয় সকল পাস আমার হয়েছে, রিটার্নে পাস হয়েছিল বলছিল, আর হচ্ছে তারপরে ভাইবা ধরছিল।
একদম এই রোলটা মাথাটা তুলবেন, এই রোলটা গাড়ি। সকলের কাছে রোল নম্বরগুলো আবারও বলছি, যাদের রোল নম্বর ঘোষণা করা হবে প্রত্যেকে মাইকের কাছে চলে আসবেন। রোল নম্বর আটষট্টি, একশো আটষট্টি, দুইশো বাহাত্তর, তিনশো বাহান্ন, তিনশো উননব্বই।
পড়িনি তো, পড়িনি। এই চলে যাচ্ছে কেন? ওনার পা পড়েনি, এক পা হালকা উঁচু করেছিল সে। হ্যাঁ।
এখন আমি আপনাদেরকে বিআরটিতে যাওয়ার সেই সামারিটা একটু বলি, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। বিআরটিতে গিয়ে উপস্থিত হয়েছিলাম আটটার সময়। ওখানে আরও আগে যাওয়া উচিত, কারণ আগে গেলে আপনি আগে সিরিয়ালে থাকবেন। ওখানে আগে গেলেও পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত প্রায় সময় দিতে হবে। তো আটটার সময় লাইনে দাঁড়িয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট দিব এরকম লেখা ছিল। আটটা তিরিশ থেকে ফিঙ্গারপ্রিন্ট নিবে। তারপরে নয়টার সময় লেখা ছিল পরীক্ষা হবে। তো সাড়ে আটটা থেকে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া শুরু হলো। অতিরিক্ত মানুষ হয়ে যাওয়ার কারণে অর্ধেক মানুষকে তারা আলাদা করে পাঠাই দিল রিটেনের জন্য। আমরাও সেখানে ছিলাম, রিটেন পরীক্ষা দিলাম, মানে লিখিত পরীক্ষা। পরীক্ষায় প্রশ্ন আসছিল মোটরসাইকেলের ইঞ্জিনের কয়েকটি অংশের নাম, তারপর ইঞ্জিন হঠাৎ করে ব্রেক ফেল করলে কিভাবে গাড়িকে নিয়ন্ত্রণ করতে হবে, রোডের কয়েকটি চিহ্ন বা সংকেত লেখা ছিল চিত্র অঙ্কন সহ। তো সেটা কি চিহ্ন সেটা লিখতে হচ্ছিল। ওতে প্রথমে চারটা না তিনটা শর্ট প্রশ্ন ছিল, সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন। তারপরে দশটা মতো টিক ছিল, তারপরে আবার দুইটা এরকম এক কথায় উত্তর দেওয়া এরকম প্রশ্ন ছিল। এই তো রিটেন ছিল। রিটেনের উপরে রোল নাম্বার এবং নাম লিখতে হয়, আর হচ্ছে ওই যে পরীক্ষার খাতা ওর একদম পিছন পিছনে একদম নিচে পরীক্ষার্থীর সিগনেচারটা দিতে হয়। সিগনেচার একদম সংক্ষেপে দিলে ভালো হয়, কারণ এখানে চার পাঁচ জায়গায় সিগনেচার করতে হয়। আমি খালিদ লিখে দিয়ে আসছিলাম, শুধু খালিদ। রিটেন পরীক্ষার শেষে আমরা আবার সেই লাইনে দাঁড়ালাম, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সেই লাইনে, এবং ফিঙ্গারপ্রিন্ট যারা ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে তারা আবার চলে গেছিলো রিটেন পরীক্ষা দিতে। অবশেষে দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত সময় লাইনে দাঁড়িয়ে তারপর সিরিয়াল পাইলাম ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার। ফিঙ্গারপ্রিন্ট দিলাম, এক মিনিটের ভিতরে কাজ শেষ। রিটেন পরীক্ষা দেওয়ার সময় এক কপি লার্নার জমা দিয়েছিলাম, আর আরেক কপি আমার কাছে ছিল, সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ওরা একটা সিল সিগনেচার করে দিল। ওইটা নিয়ে আমরা আবার চলে গেলাম মৌখিক পরীক্ষা দিতে। তখন বেজে গেছিল প্রায় একটা কত, দুইটার কাছাকাছি বেজে গেছিল। আমার রোল ছিল চৌষট্টি। এই অবস্থায় তারা এক থেকে শুরু করে একশো পর্যন্ত যাদের রোল তাদেরকে একটা লাইন করলো, তারা এক লাইনে দাঁড়ালো। তারপরে একশো থেকে দুইশো যারা তাদের আর এক লাইন করলো, দুইশো থেকে তিনশো, চারশো থেকে তিনশো থেকে চারশো, এরকম চারটা লাইন করলো। চারটা লাইনে সব মানুষজন দাঁড়ায় গেল। এরপর সবার কাছ থেকে এক কপি করে লার্নার কপি নিল। আর ভালো কথা, লার্নার কপি দুইটা নিয়ে যাইতে হয়, একটা প্রথমেই জমা দিতে হয় যেখানে রিটেন পরীক্ষা হয় সেখানে, আর একটা মৌখিক পরীক্ষা দেওয়ার সময় ওরা জমা নেয়। একটা ফর্মে তিনটা করে সিগনেচার করতে হচ্ছিল সবাইকে। তারপর ম্যাজিস্ট্রেট আসলো, ম্যাজিস্ট্রেট এসে তার স্থানে বসলো। এরপর যেখানে রিটেন হয়েছিল ওইখানে একটা রুম আছে আলাদা করা, সেই রুমের ভিতরে একজন একজন করে ডেকে ডেকে নিচ্ছিল, আর হচ্ছে তাদেরকে প্রশ্ন করতেছিল মৌখিকভাবে। একটা বোর্ড ছিল, সেই বোর্ডে বিভিন্ন চিহ্ন দেওয়া ছিল। আমরা যে রোডে ঘাটে যে চিহ্নগুলো দেখি ওই চিহ্নগুলো দেওয়া ছিল, অনেক চিহ্ন। আপনারা সেই চিহ্নটা গুগল সার্চে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন। রাস্তার চিহ্ন brta লিখলে মনে হয় চলে আসবে। ওইখানে ওই বোর্ডে অনেকগুলো চিহ্ন ছিল, সেইগুলো লেজার লাইট মেরে তারপরে বলতেছিল এইটা কি। আমাকে ধরছিল একটা, সেটা হচ্ছে ইউটার্ন নেওয়া নিষেধ, যেটা ওই চিহ্নটা দেখায় বলতেছিল যে এটা কি, ওটা গোল চিহ্ন ছিল, আর গোল চিহ্ন গোল লাল বৃত্তর মাঝে একটা ইউটার্নের চিহ্ন ছিল এবং ওটা হচ্ছে একটা দাগ দেওয়া ছিল, লাল দাগ, ওইটা হচ্ছে ইউটার্ন নেওয়া নিষেধ। আমি এটাই বলছিলাম, বলার সাথে সাথে বললো যে যান। আমি গিয়ে বসছি আর বলছে এই চিহ্নটা কি, আমি বলছি ইউটার্ন নেওয়া নিষেধ, বলার সাথে সাথে বললো যান। এই হচ্ছে মৌখিক পরীক্ষা। আর অধিকাংশ সময় ইউটার্ন নেওয়া নিষেধ, ইউটার্ন নেওয়া যাবে, এই রকম প্রশ্নটাই বেশি ধরে। মৌখিক পরীক্ষা শেষ হতে হতে প্রায় তিনটা বিশ বেজে গেছিল। তারপরে গাড়ি ড্রাইভিং টেস্ট যেরকম দিতে হয় আপনারা দেখছেন, ওরকম ড্রাইভিং টেস্টটা দেওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছিল। তো সেখানেও রোল নাম্বার এক থেকে শুরু করে চারশো পর্যন্ত সিরিয়াল বাই সিরিয়াল দাঁড় করায় দিছে। আর অনেকেই বাইক নিয়ে গেছিল না, আমার মতো কয়েকটা পাবলিক ছিল, যারা বাইক নিয়ে যায়নি অথবা তাদের বাইক নেই, তারা একশো টাকা করে বাইক ভাড়া করে তারপরে ওখানে টেস্ট ড্রাইভ দিছিল। তো যে বাইকের যে কন্ডিশন ছিল, এমনি বাইকের ঘাড় ঘোরে ভালো, কিন্তু বাইকের ইঞ্জিনের খটখটে এমন খটখটে আওয়াজ ছিল, আর হচ্ছে মানে এত আনইজি ছিল ইঞ্জিন ইঞ্জিন সব কিছু। ওইরকম মোটরসাইকেল নিয়ে টেস্ট ড্রাইভ না দেওয়াই ভালো। তার থেকে আপনি বাড়ির থেকে আপনার ব্যক্তিগত মোটরসাইকেলটা নিয়ে যাবেন, পুলিশ ধরলে বলবেন, পুলিশ ছেড়ে দেবে। তো ড্রাইভিং টেস্ট দেওয়ার পরে চলে আসতে হয়, আর ওখানে আর কোনো কিছু থাকে না, মানে ওদের বলাও লাগবে না। ড্রাইভিং টেস্ট শেষ, তারপরে সে যে যার মতো করে বাড়ি চলে আসবে। এই ছিল মূলত সামারি। আমরা বিআরটিতে সকল কার্যক্রম শেষ করে তারপর এখন কাচ্চি ভাইতে এসে কাচ্চি খাওয়ার জন্য বসছি। পেটের ভিতরে খুব টান। আজকে ইব্রাহিম বন্ধু কত প্লেট তুমি খাবা?
আমি তো আমি কাচ্চিতে যতদিন খেয়েছি আমি এক প্লেটে বেশি খেতে পারিনি আসলে। যাই হোক, আমাদের যশোরের ভিতরে আমাদের এই কাচ্চি ভাই, আমাদের যশোরের ভিতরে আমাদের এই যে কাচ্চি ভাই, এখানে সবথেকে রিভিউটা ভালো দেখেছি এবং প্লাস আমাদের কাছে ভালো লেগেছে। এই জন্য আর কি আমরা কাজ শেষ করে অনেক কষ্ট, সেই সকাল সাতটার সময় এসে কাজ শেষ করার পরে আমরা চলে আসলাম দুই বন্ধু কাচ্চি খেতে।
সকাল সাতটা থেকে আমরা যশোরের ভিতরে আছি, তো এই পর্যন্ত সামান্য কিছু খাবার দাবার বাদে তেমন কিছু খাইনি। এজন্য ইব্রাহিম বন্ধুর ট্রিটে আজকে কাচ্চি ভাইতে আসছি। ইতোমধ্যে আমাদের খাবার চলে আসছে। বুরহানি দিবে। কাচ্চি ভাইয়ের সার্ভ করার পদ্ধতিটা বেশ ভালো। খুলনা কাচ্চি ভাইতেও বেশ ভালো সার্ভিস পাই। আর সুলতান ডাইন্সে সরাসরি প্লেটে খাবার পরিবেশন করা হয়, এটা একটু কেমন যেন ওয়ার্ড লাগে আমার কাছে। আমাদের বুরহানি ইতোমধ্যে চলে আসছে। ইব্রাহিম বন্ধু শশা পাগল মানুষ, সে শশা খাইতে লাগে গেছে।
আমি কাচ্চিতে যাওয়ার প্রথমে আমার সব থেকে প্রিয় জিনিস বোরহানি আর শশা। ভাতের থেকে আমি শশাটা বেশি খাই, ভালো লাগে এই আর কি।
বিসমিল্লাহ করি, আমি একটু বুরহানি টেস্ট করি। কোমল পানীয় যদি বলি তাহলে আমি বুরহানিকে কোমল পানীয়র ক্যাটাগরিতে ফেলি, আর আমার সব থেকে পছন্দের পানি বুরহানি।
হুম, কই বা তো ঠিক আছে তো, আরো বেশি কত
আমার আমার আর একটা প্রিয় জিনিস হচ্ছে চাটনি। এই চাটনি সবসময় আমি কাচ্চির বাড়িতে যতদিন খেয়েছি, কাচ্চিটা আসলে আগে একদিন খেয়েছি, দুই দিন হয় না, না বন্ধু? আমার এই চাটনিটা খুব ভালো লেগেছে।
আমার ইব্রাহিম বন্ধু অলরেডি একটা শেষ করে আর একটা চলতেছে।
যশোরের ভিতরে তিনটা কাচ্চি বিরিয়ানি আছে, তারপরে কাচ্চি ভাই, কাচ্চি ডাইন আর কাচ্চি কুইন, তিন চারটা আছে মূলত। তার ভিতরে যে কাচ্চি ভাই, যেটা হচ্ছে এই যে চার খাম্বার মোড়ে, এখানে হচ্ছে কাচ্চি ভাইয়ের মাংসের কোয়ালিটিটা অত্যন্ত ভালো, আমার কাছে অন্তত ভালো লাগে। এখন আমার খালিদ বন্ধুর কাছে কেমন লাগে তার কাছে রিভিউ, তার কাছে শোনেন।
খাওয়া দাওয়া শেষে এখন আমরা আর এন রোডে যাচ্ছি। সেখান থেকে আমার বাইকের জন্য একটা চেইন লুব্রিকেন্ট নিতে হবে।
আমার আজকে সব লস হবে।
বন্ধুরা, আমরা বাইকের জন্য কিছু পার্টস কিনে তারপর বাড়ির দিকে যাচ্ছি। এখন আছি যশোর আর এন রোড, যেখানে মোটরসাইকেলের পার্টস পাতির জন্য বিখ্যাত। জাহিদ অটোতে এক হুজুর ভাই আছে, তার কাছ থেকে আমরা সবসময় প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করতেছি।